আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। কিসের ভিডিও? ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে মক্কা শরীফের পবিত্র কাবা শরীফের ভিডিও, যেখানে আমি গিয়েছিলাম omra hojj Palon করার জন্য। প্রতিটা মুসলমান ভাই বোন সবাই একটা স্বপ্ন থাকে এই পবিত্র কাবা শরীফটা তওয়াফ করার, এটা সামনে যাওয়ার, নামাজ পড়ার, হজ পালন করার। এটা হচ্ছে আমি জুম করে একটু সামনে নিয়ে এসেছি, আমি মোবাইলে ভিডিও করেছি, হয়তো একটু ঝাপসা দেখা যায়। যাই হোক, আপনারা দেখতে থাকুন। হাজার হাজার মুসল্লি ভাই বোনেরা কিভাবে নামাজ পড়তেছে, তওয়াফ করতেছে। এখানে যাওয়ার সবার একটা স্বপ্ন থাকে আল্লাহর ঘর ধরার, সকল মুসলমান ভাই বোনদের। আল্লাহ আমার ভাগ্য রেখেছে, আমারও অনেক স্বপ্ন ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার স্বামী আমাকে আল্লাহর ঘরের কাছে নিয়ে গেছে, হজ করাইছে, আল্লাহর ঘর ধরাইছে। শুকুর আলহামদুলিল্লাহ, আমি আমার বাচ্চা নিয়ে, আমার স্বামীকে নিয়ে আল্লাহর ঘরের সামনে নামাজ পড়তে পারছি, আল্লাহর ঘর ধরতে পারছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাজার হাজার পুরুষ মহিলারা নামাজ পড়তেছে, সবাই এক দেশের না, এক একজন এক এক দেশের। অনেক সুন্দর করে নামাজ পড়তেছে। রাতের এখন বাজে 3টা, তারপরও কত হাজার হাজার মানুষ কত সুন্দর করে সুশৃঙ্খলভাবে নামাজ পড়তেছে। কেউ কেউ ওমরা পালন করতেছে, আল্লাহর ঘর তাওয়াফ করতেছে, যারা তাওয়াফ করা শেষ নামাজ পড়তেছে, জামাতের সাথে নামাজ আদায় করতেছে, কেউ কেউ নফল ইবাদত করতেছে। মানে সবাই সবার মতো করে ইবাদত বন্দেগীতে মশগুল। যারা পানির পিপাসা লাগে, সাথে আছে জমজমের পানি, সবাই এখান থেকে জমজমের পানি পান করে। যে জমজমের কূপে পানি খাইলে, যে এই জমজমের পানি যে যে নিয়তে খায়, আল্লাহ তার আশা, মনের আশা পূরণ করেন। কেউ কেউ খায়, দেশে নিয়ে আসে।
কত বয়স্ক মহিলারা নামাজ পড়তেছে কত সুন্দরভাবে। আমি একটু মোবাইল দিয়ে ভিডিও ক্লিপ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা আমি সরাসরি আল্লাহর ঘরের সামনে থেকে দাঁড়িয়ে ভিডিওটা করছি। উপরে অনেক লাইট, রাতের কাল তো অনেক লাইট চারদিক দিয়ে, মনে হয় যে দিনের আলোর মতো। নিচে উপরে অনেক আবাবিল পাখি উঠতেছে, কিন্তু রাতের অন্ধকারের জন্য আবাবিল পাখিগুলো দেখা যেতেছে না। আল্লাহর ঘরের সামনে সবসময় আবাবিল পাখিগুলো ঘুরতে থাকে, এদিক ওদিক ছুটে বেড়ায়। যে আবাবিল পাখি আল্লাহর ঘরকে রক্ষা করছে। হাজার হাজার পুরুষ মহিলারা নামাজ আদায় করতেছে। যারা আল্লাহর ঘরের কাছে যাইতে চান, যাদের কাছে ভিডিওটা ভালো লাগে, সবাই আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে এরকম আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিতে পারি।